ওই একটাই নেকি এক পাল্লাতে পড়লে ঝুঁকবে না, ঝুঁকবে না? ঝুঁকে গেল। তাহলে সামান্য একটু নেকি আপনার জান্নাত যাওয়ার জন্য যথেষ্ট হয়ে গেল। এই জন্য আল্লাহ বললেন, এমন তওবা করো, এমনভাবে তওবা করো যাতে আল্লাহ রাজি হয়ে তোমাকে ক্ষমা করে দেয়। আর ক্ষমা করলেই তুমি কামিয়াব হয়ে গেলা। কেন? ক্ষমা করলে তোমার গুনাহ মাফ, আর গুনাহ মাফ করলে একটু নেকি তো অবশ্যই আছে, একটু নেকিতেই জান্নাত চলে যাবে। আর তুমি জান্নাতে যাওয়া মানে একটা জান্নাতি লোক হয়ে যাওয়া মানে যেটা সব শেষে জান্নাতে যাবে, গরিব লোক, মুসলিম শরীফের হাদিস আছে, তার জায়গা হবে জান্নাতের ভিতরে 10টা বাদশার বাদশাহী যতখানি লিয়াছে, 10টা বাদশার যত বড় কি হয় সম্পদ হয়, 10টা বাদশার যত বড় মানে জায়গা হয় তার ইয়াতে হুকুমতে, অতখানি জায়গার মালিক হবে একটা গরিব জান্নাতি। তাহলে বলেন সুবহানাল্লাহ, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, চীন, জাপান সামান্য এমএলএ হওয়ার লেগে কোটি কোটি টাকা নষ্ট করে দিচ্ছেন, আর আপনি 10টা দেশের মালিক, সুবহানাল্লাহ। তাহলে কত টাকা খরচ করা দরকার ভাই, আছে না নাই? কোটি কোটি টাকা খরচ করে দেয় একটা এমএলএ এমপির ভোটে মানুষ, কিসের জন্য? 5 বছর এমএলএ থাকার জন্য। তাহলে 10টা দেশের বাদশা জান্নাতি লোক, 10টা দেশের বাদশা, তাহলে পারে চিন্তা করেন যে এর লেগে কত খরচ করা দরকার। তাহলে আসেন, উঠে আসুন, আর আল্লাহর রাস্তায় আপনারা মন খুলে খরচ করেন। এই যে দেখছেন এই বাচ্চা আজকে ছক আপনার তৈরি করা গাছে ছটা ফল ধরেছে, আজকে আপনারা খাবেন, এই ফল আপনারা খাবেন, এই স্বাদ আজকে আপনারা অনুভব করবেন। এই মাদ্রাসাতে আজ ছটা ফল পেকেছে, আলহামদুলিল্লাহ। তিনজন ছেলে হয়েছে হাফেজ, হ্যাঁ? চারটা হাফেজ আর চারটা মাওলানা, আলহামদুলিল্লাহ আটটা ফল পেকেছে।
শেষ হাদিস বায়ান করবেন।
শেষ হাদিস বায়ান করবেন শ্রদ্ধেয় শায়েখ জনাব মাওলানা সুলতান আহমদ আশ-শামসি হাফেজাহুল্লাহ ওয়া তাওয়াল্লা। শেষ হাদিস উনি বায়ান করবেন আর আপনারাকে বোঝাবেন। ভাইজান আমার, এই জন্য বলবো, এই মাদ্রাসা আজকে যে কথাটি আপনাকে শোনালাম, আমি কি কলেজে পেয়েছি? আমি কি কোনো কলেজে পেয়েছি? এই কথাটি আমি কোনো হাই স্কুলে পেয়েছি? এই কথাটি আমি কোথায় পেয়েছি? হ্যাঁ, মাঠে পেয়েছি? না, এই কথাটি আজকে যে আপনাকে শোনালাম 500 কিলোমিটার দূর থেকে এসে, তবে এই হাদিস মাদ্রাসাতে পড়েছি, এই মাদ্রাসাতে এই শিক্ষাগুলো দেওয়া হয়। বন্ধুরা আমার, ভাইজানেরা আমার, মাদ্রাসা হলো বিদ্যুৎ ট্রান্সফরমার, একটা জেনারেটর। মাদ্রাসা হলো বিদ্যুতের একটা জায়গা। যেমন এই জেনারেটর চলছে, বাতিগুলো জ্বলছে, কোথায় কি পড়ে আছে সব দেখতে পাচ্ছেন। এখনই যদি জেনারেটরটা বন্ধ হয়ে যায়, বাতিগুলো অফ হয়ে যাবে, কোথায় কি আছে ছড়িয়ে আছে খুঁজে পাবেন না অন্ধকারে। কেন পেলেন না? যে আপনি আলো পাননি। ওই রকমই জীবনে যদি ভালো মন্দ হালাল হারাম চিনতে হয়, তাহলে আপনাকে শরীয়তের আলো নিতে হবে। মাদ্রাসায় এই আলো দেবে, আর মাদ্রাসা অতক্ষণ চলবে যতক্ষণ তাতে আপনি ডোনেশন করবেন, যতক্ষণ আপনি টাকা দেবেন, ডোনেট করবেন, মাদ্রাসাকে দিবেন, তাহলেই মাদ্রাসা চলে দেবে। বন্ধুরা আমার, এই জন্য এই এলাকা হলো আলহামদুলিল্লাহ খুব ধনবান এলাকা, ধানের ভরমার আল্লাহর ওয়াস্তে, এত ধান হয়, আল্লাহ আপনাদের খুব সুখে রেখেছে, আলহামদুলিল্লাহ। ফসল পানি থেকে দান করুন, টাকা পয়সা থেকে দান করুন। দানের কতগুলো লাভ আপনাকে বলতে গেলে সময় লাগবে। এক দুটো হাদিস আপনাকে আমি শোনাচ্ছি 1 মিনিটে। আল্লাহ রসুল বলছেন, হাদিসে কুদসি, সহিহ বুখারীর হাদিস, আল্লাহ রসুল বলছেন,
ভাই, চাওয়ালা এখানে চলে যান।
আমি চালার বাজারে কি আমি গেছি জলসা করতে নাকি যে ও আমার বাজারে এসছে?
হাঁটো, হাঁটো, হাঁটো।
বের হন আপনি। আপনার বাজারে আমি তো যাইনি বক্তব্য দিতে, আপনি কেন আমার বাজারে ঢুকতে গেলেন চা বেচতে?
বেরোন, বেরোন।
যান, বেরে যান। অসভ্য ব্যাপার, আপনি ডিস্টার্ব দিয়েন না, যান, বাইরে যান। তো ভাইজান, আমি আপনাদেরকে বলছি, এবার আপনারা মহব্বতের সাথে উঠে আসুন, ফসল পানি থেকে দান করুন। সহিহ বুখারীতে আছে, যখন যদি মানুষ ফসল পানি থেকে সাদকা করে, তার ফসল পানির দেখাশোনা ফারেস্তার মারফতে হয়। আমার বন্ধুরা, আমার ভাইজানেরা, সাদকা করলে আল্লাহ রসুল বলছেন, সহিহ বুখারীর হাদিস, আল্লাহ তাআলা বলছেন, আনফিক ইয়া ইবনা আদম উনফিক আলাইক, হে আদম সন্তান, তোমরা খরচ করো, উনফিক আলাইক, আমি আল্লাহ তোমার উপরে খরচ করব। ইন্না ওয়াদাল্লাহি হাক্কুন, আল্লাহর ওয়াদা সত্য, আল্লাহ বান্দার সাথে ওয়াদা করছে, তুমি আমার রাস্তায় খরচ করো, তোমার জীবনের খরচ আমি আল্লাহ পুরা করব। কে বলছেন এই কথা? আমার আল্লাহ নিজে বলছেন। এই জন্য ডরাইয়েন না, আপনি 5 টাকা দিবেন, 5 লক্ষ টাকার দরকার পড়ে আমার আল্লাহ দিবে। আল্লাহর প্রয়োজন নয়, আপনার প্রয়োজন আছে, এই জন্য আপনাকে দিতে হবে। আল্লাহকে বলেন, আল্লাহ আমি কি দিব, আমি তো তোমার দেওয়া আহার খাই, তোমার জমিনে বাস করি, আমার কি আছে? তবে 500টা টাকা, তবে 1000টা টাকা আমি দিলাম, আল্লাহ তুমি এই গরিবের এই হাদিয়া কবুল করো আর আমার জীবনের দায়িত্ব গ্রহণ করো। আল্লাহ আপনার জীবনের দায়িত্ব গ্রহণ করবে। বন্ধুরা আমার, 500-1000 টাকা দেন, জীবনের দায়িত্ব আল্লাহকে দিয়ে দেন, খরচের জামানত আল্লাহকে দিয়ে দেন। 1 নম্বর হাদিস। 2 নম্বরে বলেন, সাদকা মানুষকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে নিবে। এই জন্য আল্লাহ রসুল বললেন, ইত্তাকুন নারা, সহিহ বুখারীর হাদিস, নবী বলছেন, ইত্তাকুন নারা ওয়ালাউ বিশিক্কি তামরাতিন ফামাল্লাম ইয়াজিদ ফাবিকালিমাতিন তাইয়্যিবা। তুমি সাদকা করে জাহান্নাম থেকে বাঁচো, জাহান্নাম থেকে ভয় করো। হে মানুষ, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো। তোমরা একটা খাজুরের টুকরা পরিমাণ কিছু যদি হয় তোমার কাছে থাকে, সাদকা করে জাহান্নাম থেকে বাঁচো। তারপরে নবী বলছেন, ফামাল্লাম ইয়াজিদ, যদি সেটুকুনও না জুটে, তোমার বেশি আছে, বেশি করে সাদকা করে জাহান্নাম থেকে বাঁচো। কেন সাদকা মানুষকে জাহান্নাম থেকে বাঁচাবে? যদি না জুটে তাহলে কি করবে? নবী বলছেন, তো যদি না জুটে, ওয়ালাউ বিশিক্কি তামরাতিন, একটা খাজুরের টুকরো পরিমাণ কিছু থাকে, টুকরো পরিমাণ, ওটাই দিয়ে তুমি সাদকা করে জাহান্নাম থেকে বাঁচো। তারপরে ফের নবী বলছেন, যদি ফামাল্লাম ইয়াজিদ, সেটুকুনও যদি না জুটে তাহলে কি করবে? কি সাদকা করে জাহান্নাম থেকে বাঁচবে? নবী বলছেন, ফাবে কালেমাতিন তৈয়বা, একটা ভালো কথা তো বলতে পারবা, কাউকে একটা ভালো কথা বলো, ওটাই সাদকা করার সমান নেকি হবে। তো ভাই, এত দূর সাদকার গুরুত্ব যে না পারলে একটা কথাও সাদকা করতে বলেছেন। এই জন্য আপনারাকে বলবো, আসেন ভাই, মাকে বাঁচান, বাবাকে বাঁচান, দাদু দাদিকে বাঁচান, নিজকে জাহান্নাম থেকে বাঁচান, ছেলে মেয়েকে বাঁচান, আপনারা নিজে বাঁচেন। আসেন একটু মহব্বতের সাথে আপনারা একটু মাদ্রাসার জন্য হেল্প করেন তো ভাই। আমি দূরের মেহমান, আমার জীবনে প্রথমবার এসেছি, আপনার এই হাতে 4 লাখ 5 লাখ টাকা পর্যন্ত দান পেয়েছি, এই হাতে অনেক রকমের দান পেয়েছি। আজকে আপনার কাছে হাত বাড়িয়েছি মহব্বতের সাথে। জীবন একবার সালাম করবেন, 500টা টাকা দেবেন, দুয়ার দরখাস্ত করবেন। আমি মুসাফির সফরের হালাতে আপনার জন্য দোয়া করব। আসেন ভাই, আলহামদুলিল্লাহ, মহব্বতের সাথে যে যা পারবেন একটু বাড়িয়ে দেবেন। জি আলহামদুলিল্লাহ, আসেন ভাই। না না, আমাকে কিছু লাগবে না এখন, আলহামদুলিল্লাহ। তাড়াতাড়ি আসুন ভাই, আসুন। হ্যাঁ, আজকের সবাই এই দেখার পরে আল্লাহু আকবার, আপনাদের তো আনন্দে খুশি হয়ে মানুষকে তো লাখ পাঁচেক টাকা দেওয়া দরকার এক একটা লোক, যে আলহামদুলিল্লাহ একটা আলেম তৈরি করতে পেরেছি। আল্লাহ আজকে এই সভাতে এইরকম কি কোনো ঠিকাদার, কোনো জোরদার, কোনো এইরকম ভাই ধনবান ভাই আছেন যিনি 1 লক্ষ টাকা এই মাদ্রাসা, দাউরা মাদ্রাসা, ফাজিলাতের মাদ্রাসায় আজকে আপনি 1 লক্ষ টাকা দেবেন? দুটো লোক এরকম কেউ আছেন যিনি 50,000 টাকা দিয়ে এই মাদ্রাসাকে চালাবেন? আলহামদুলিল্লাহ, কয়েকদিন আগে এসেছিলাম একটা জলসায়, আপনার বীরভূম, এই যে আছে রাজগ্রাম, সেক্রেটারি সাহেব দিলেন কয় লাখ টাকা? 6 লাখ টাকা একাই। মাদ্রাসার সেক্রেটারি সাহেব উনি একাই দিলেন 6 লক্ষ টাকা। আমি আজকের সেক্রেটারি সাহেব হোক, আজকের এই সভাতে বলবো, আপনাদের ভিতরে কেউ নেই, একটা লোক 1 লক্ষ টাকা দেবেন, একটা লোক 500 টাকা দেবেন, না 50,000 টাকা দেবেন, 10,000 করে 10টা লোক আসেন, 5,000 করে 20টা লোক আসেন। আল্লাহর ওয়াস্তে এই মাদ্রাসাকে আপনারা সহযোগিতা করুন। না হলে যদিও না পারেন একটা 500 টাকাও সাদকা করে যান। ধান ফসল পানি মাঠে লাগিয়েছেন, এখন আপনার ওগুলো থেকে 2 কুইন্টাল, 1 কুইন্টাল, 5 কুইন্টাল লেখান। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ। আল্লাহ তোমার বান্দারা।
মনির মোকাদ্দম ভাই 60,000 টাকা দিচ্ছেন, ফোনে কথা হলো।
মনির মোকাদ্দম সাহেব 60,000, নারায়ে তাকবীর।
বাপ মায়ের নামে, বাপ মায়ের নামে।
হ্যাঁ? বাবা মার জন্য। আল্লাহু আকবার, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ। ওনার মা বাবার জন্য দোয়া করব। এই আল্লাহ, ওনার মা বাবা মনে হয় যে কবরবাসী হয়ে গেছেন। আল্লাহ যদি কবরবাসী হয়ে থাকে, আল্লাহ তার কবরকে তুমি কুশাদা করে দাও, নূর দিয়ে মানাওয়ার করো, গুলবাগে ফুলবাগে পরিণত করো। আল্লাহ তুমি হায়াতকে দারাজ করো, সুখের জীবন দান করো। আল্লাহ ভাইজানের দানকে কবুল করো, আমিন। বন্ধুরা আমার, আসেন মহব্বতের সাথে। আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ। আল্লাহ তোমার বান্দা, এই আল্লাহ কেউ 100, কেউ 500, কেউ 2000, 1000 করে আল্লাহ অনেক জন দান করেছে। মাবুদ গো, তুমি সবার দানকে গ্রহণ করো। এই আল্লাহ তুমি সুখের জীবন দান করো, রোজ রোজগারে বরকত দাও, ব্যবসা বাণিজ্য তারাক্কি দাও। রব্বিগফির ওয়ারহাম আনতা খায়রুর রাহিমিন। আমিন, আল্লাহুম্মা আমিন।
আপনার প্রথম মানতে পারছেন।
আসেন ভাই, মহব্বতের সাথে। এই যে এদিকে দেখেন, আপনারা নিজেই অনুভব করছেন যে আপনার দেওয়া টাকা বেফল হয়নি, আপনার টাকা, হ্যাঁ, আপনার টাকা আজ জায়গাতে লেগেছে।
আজকের টাকা আপনার দেওয়া যত টাকা সব কাজে লেগেছে, যার ফলে আজ আপনার দেওয়া টাকা খাদ পানি সার পানিতে আজ দেখছেন এই যে তৈরি। আচ্ছা, ছেলের জন্য দোয়া।
ভাই সবাই ধৈর্য ধরে বসেন, প্রধান বক্তা।